জয় বাবা লোকনাথ। দ্বাপরেতে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় সখা অর্জুনের মাধ্যমে তাঁর একান্ত ভক্তজনকে এই বলে আশ্বাস দিয়েছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আর কলিকালে বাবা লোকনাথ তার ভক্তজনকে ঠিক একই কথা বলেছেন, তবে একটু অন্যভাবে। আমি নেই, কখনো ভাববি না, আমি তোদের মাঝে ছিলাম, আছি ও থাকব। রণে বনে জলে জঙ্গলে যেখানে কোনো বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি তোদেরকে বিপদ থেকে উদ্ধার করব, মা ভুল। এই কথা ভাবলে বাবা যে কোন পর্যায়ের সাধক, কী তার অলৌকিক ক্ষমতা এবং আধ্যাত্মিক জগতে কোথায় তার অবস্থান তা সহজেই অনুমেয়। তার সম্বন্ধে এই গানটি লিখে ও সুর করে আমি বাবার একান্ত দাস শ্রী সন্তোষ কুমার নিজেকে ধন্য মনে করছি। গানটি গেয়েছে মেয়ে দীপিকা। গানটি সুধীজন দ্বারা সমাদৃত হলে নিজেকে সার্থক বলে মনে করব।
আ আ পারের কান্ডারি হে লোকনাথ স্বামী, লহ গো প্রণাম আমার। পারের কান্ডারি হে লোকনাথ স্বামী, লহ গো প্রণাম আমার। তব নাম স্মরণে কাটে ভয় সমনে, তব নাম স্মরণে কাটে ভয় সমনে, তাই ও নাম করেছি আমি লহ গো প্রণাম আমার। পারের কান্ডারি হে লোকনাথ স্বামী, লহ গো প্রণাম আমার। চিনেছি তোমারে হে জটা জুটো জুড়ে, যোগীন্দ্র যোগেশ প্রণব রাথারুরে। চিনেছি তোমারে হে জটা জুটো জুড়ে, যোগীন্দ্র যোগেশ প্রণব রাথারুরে। জীবের এলে জীব সমব্যথী, জীবের লাগি এলে জীব সমব্যথী, করুণা বিলোতে বা লহ গো প্রণাম আমার। পারের কান্ডারি হে লোকনাথ স্বামী, লহ গো প্রণাম আমার। হে ত্রিকাল গরিষি আছো ত্রিকাল ব্যাপী, মরিহ কাল পরকাল দিলাম অঞ্জলি। হে ত্রিকাল গরিষি আছো ত্রিকাল ব্যাপী, মরিহ কাল পরকাল দিলাম অঞ্জলি। এ ঘোর কলিকালে পড়ে মায়ার জালে, স্বরূপ ভুলে মোরা কাঁদিয়া কুল হয়ে। ঘোর কলিকালে পড়ে মায়ার জালে, স্বরূপ ভুলে মোরা কাঁদিয়া কুল হয়ে। হে কালের দেবতা নিয়ে সুখ বার্তা, হে কালের দেবতা নিয়ে সুখ বার্তা, এলে কি দয়ালো এবার? লহ গো প্রণাম আমার। পারের কান্ডারি হে লোকনাথ স্বামী, লহ গো প্রণাম আমার। তব নাম স্মরণে কাটে ভয় সমনে, তব নাম স্মরণে কাটে ভয় সমনে, তাই ও নাম করেছি আমি সার। লহ গো প্রণাম আমার। পারের কান্ডারি হে লোকনাথ স্বামী, লহ গো প্রণাম আমার। লহ গো প্রণাম আমার, লহ গো প্রণাম আমার।